সর্বনিম্ন রেটটা হলো একশো ষাট টাকা থেকে, এটা হলো জিরো সাইজে যেটা একশো ষাট টাকা থেকে ওটা রেট হলো তিনশো টাকা পর্যন্ত।
আচ্ছা, তিনশো। এটা কি কাপড় ভাই?
এটা মাইক্রো স্টিচ, এগুলো কিন্তু সব পায়জামা আছে সব কটায়।
মাইকি স্টিচ। ও, প্রত্যেকটার সাথে পায়জামা থাকবে
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ কিন্তু পাকা সাইজ, আমাদের কোনো কাঁচা সাইজের মাল নেই।
একদম। ভাই সাইজটা বলে দেন। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে বিখ্যাত সেই পাঞ্জাবি হাউজে।
হ্যাঁ, একটা কপাতা বিস্তিস মাল, একটা কপাতা বিস্তিস মাল
প্রচুর প্রচুর পরিমাণে কি দেখি না পাঞ্জাবি কালেকশন দেখানোর চেষ্টা করো। যারা দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য আহ রমজানের ঈদের জন্য যারা পাঞ্জাবি চান বেস্ট কালেকশন, তারা কিন্তু আহ মোজাদ্দেদ এই গার্মেন্টসে চলে আসতে পারবেন।
মুজাদ্দেদ গার্মেন্টস।
গেলোয়ারটা দেখানোর চেষ্টা করে দেখেন। যারা আসতে চান, বিশাল বড় একটা কিন্তু হাউস, ফ্যাক্টরি সহ বাইরে কিন্তু কাজ করছেন, দুইটা শোরুম এইখানে কিন্তু আছে।
ভাইজান, এটা হলো ওয়াজ ঘাট, এটা হলো খাজা মার্কেটের ঘাট। ওয়াজ ঘাট দিয়ে খাজা মার্কেট ঘাটে পার হবে, পার হওয়ার পরে এটা হলো খাজা মার্কেট। আমাদের প্রথম শুরু হলো খাজা মার্কেট চার, দোকান নাম্বার একচল্লিশ এবং বিয়াল্লিশ।
এটা খাজা মার্কেট চার।
হ্যাঁ, দোকান নাম্বার একচল্লিশ এবং বিয়াল্লিশ।
যারা নৌকাতে আসতেছে তারা নৌকা পার হয়ে কিন্তু এখানে আসতে পারো, ঠিক না?
হ্যাঁ, এখান থেকে আসতে পারবে, সরাসরি এখানে আসতে পারবে।
আচ্ছা
ওয়াজ ঘাট দিয়ে পার হয়ে এই এটা খাজা মার্কেট ঘাট।
আচ্ছা, ওকে, আমরা মানে শোরুমে চলে যাই ভাই, চলেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আসুন। এটা হলো আমাদের শোরুম, প্রথম শাখা।
আর যারা আসতে চান সরাসরি কেরানীগঞ্জে চলে আসতে পারেন। আমরা কালেকশন দেখা আসছি, যেহেতু প্রচুর কালেকশন আছে ফ্যাক্টরি সহ আমরা দেখানোর চেষ্টা করবো কেমন, দুইটা শোরুমও দেখাবো আমাদের কি কি কালেকশন আছে, সরাসরি আমরা কালেকশন গুলো দেখে আসি। আহ ভাই আমরা সর্বপ্রথম বাচ্চা মালটা শুরু করবো না ভাই?
জি ভাই, জি
বাচ্চা মালে মানে কত টাকাতে শুরু করছেন আজকে?
ভাই, শুরু করছি বলতে গেলে চোদ্দো ষোলো আঠারো। এটা হলো, এটা একটু সাইজটা ছোটো যেহেতু এটা দাম একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা ষোলো আঠারো মানে দুই সাইজ, এটা একটু সাইজ বড়, একটু দাম বেশি।
মানে কত টাকা থেকে শুরু একটু আমাদের একটু বল।
এটা আমাদের ডিজাইন আছে একশোর উপরে। হ্যাঁ, আর সর্বনিম্ন রেটটা হলো একশো ষাট টাকা থেকে, এটা হলো জিরো সাইজে যেটা একশো ষাট টাকা থেকে ওটা রেট হলো তিনশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার, প্রায় একশোর উপরে কালার আছে, একশোর উপরে ডিজাইন আছে।
আচ্ছা, আমরা একশোর উপরে কালার আছে, আমরা কিছু কিছু দেখে আসি ভাই।
এই যেমন এইগুলি আছে, এটা ব্ল্যাক, এটা তিনটা কালার।
আচ্ছা ব্ল্যাক, আচ্ছা এটা তুমি তিনটা কালার হবে না?
হ্যাঁ, এটা রংকশ গ্যারান্টি ভাই, এটা একটু স্ল্যাব বাটন, রংকশ গ্যারান্টি, এটা একটু দাম কিন্তু একটু বেশি।
রং কষ, এটা থেকে কি পায়জামা থাকবে?
হ্যাঁ, পায়জামা থাকবে।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে এগুলো, এগুলো অনেক ডিজাইন ভাইয়া, এটির মধ্যে প্রচুর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন, হ্যাঁ বহুত ডিজাইন ভাইয়া।
এইখানে অনেক ডিজাইন আছে তাই তো? আচ্ছা আচ্ছা,
ডিজাইন প্রতিটা কিন্তু তিনটা করে কালার, আমি কিন্তু একটা করে কালার দেখাইতেছি।
কয় পিসে ব্লিস্টার হবে?
এটা ছয় পিস করে সর্বনিম্ন।
ছয় পিসে ব্লিস্টার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর ডিজাইন।
আচ্ছা ওকে ভাই।
এই দেন, এই যে, হ্যাঁ অবশ্যই পায়জামা আছে, পায়জামা আছে।
ভাই প্রত্যেকটার সাথে তো পায়জামা থাকবে, এগুলোর সাথে পায়জামার সাথে থাকবে না?
হ্যাঁ, এই যে পায়জামা আছে ভাইয়া, যেমন এই যে মালের সাথে পায়জামা আছে,
আচ্ছা, একদম পায়জামা থাকবে না? ও আচ্ছা, মানে set Set.
set set.
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি, এখানে আরেকটা আছে।
এই যে যেটা,
আচ্ছা, এটা এটা কয় বছর বাসা থেকে মানে সাইজ শুরু এটা?
এটা হলো মনে করেন জিরো থেকে একেবারে যারা আজকে যে ছেলের থেকে এটা তিন বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, তিন বছর পর্যন্ত পড়তে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
অসাধারণ কিন্তু কালার। এটার সাথে একটা পায়জামা থাকবে না?
হ্যাঁ, পায়জামা আছে, প্রতিটা পায়জামা আছে ভাই।
প্রতিটার সাথে পায়জামা থাকবে না। ওকে, বা তারপরে আরেকটা দেখি।
হ্যাঁ, এই যেটা, এটা মাইক্রো স্টিচ।
ও, এটা কি কাপড় ভাই? মাইকি স্টিচ। আচ্ছা, স্ল্যাব বাটন হবে তাই তো?
হ্যাঁ, আমাদের স্ল্যাব বাটন ছাড়া কোনো মাল না, সব স্ল্যাব বাটন।
ও আচ্ছা, অসাধারণ।
এই কাজ করে এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই সেলাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু ভাইদের নিজস্ব, আমরা ফ্যাক্টরি সব ভিজিট করবো। ওকে ভাই, ভাই তারপর ওটা দেখি ভাই,
হ্যাঁ ঠিক আছে। এটার পরে হলো বিশ ত্রিশ সাইজ।
বিশ তিরিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিশ ত্রিশ সাইজ। এটা পরেরটা মানে প্রতিটা কিন্তু ডিজাইন হলো অগণিত, কালার কিন্তু তিনটা করে।
আচ্ছা, তিনটা করে কালার হবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটাও তিনটা করে কালার, কিন্তু পায়জামা আছে, এই দেখেন প্রতিটা সেট পায়জামা।
আচ্ছা ওকে। ও ভাই, এগুলি কি ওটাও সম্ভাবনা আছে নাকি?
না না না, এটা হলো সিকোয়েন্স কাজ, এটা কম্পিউটার সিকোয়েন্স।
সিকোয়েন্সটা উঠবে না?
না না, এটা উঠবে না, রং করে গ্যারান্টি কাপড়ের।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
এই যে এগুলো কিন্তু সব পায়জামা আছে সব কটায়।
ও, প্রত্যেকটার সাথে পায়জামা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিকোয়েন্স ছাড়াও আছে, সব যে সিকোয়েন্স কাজ বিষয়টা এরকম না, সিকোয়েন্স ছাড়াও আছে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে কপ হাতা আছে।
কপ হাতাও আছে না? আচ্ছা, আমরা একটু একটা বডি খুলে দেখবো।
হ্যাঁ, এটা হলো হেরিংবোন কাপড়, দেখেন স্ল্যাব বাটন,
আচ্ছা, ও অসাধারণ কিন্তু, সেই সুন্দর।
আর এই যে কপ হাতা।
আচ্ছা, কপ হাতা অসাধারণ কিন্তু, সেই সুন্দর লাগছে কিন্তু এগুলো দেখেন, একদম নিখুঁত কাজ কিন্তু বডিতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো একটা সর্বনিম্ন প্রাইস হলো, এটা হলো দুশো পঞ্চাশ টাকা, উপরে পাঁচশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো,
হ্যাঁ, দুশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
পাঁচশো টাকা পর্যন্ত আছে, মানে একদম বেস্ট শোরুম কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ, শুনুন, এটা কিন্তু রং করে গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা,
এটা কাপড় কিন্তু হেরিংবোন একশো একশো সুতি কাপড়, একদম কটন কাপড়।
ও আচ্ছা, হ্যাঁ, অসাধারণ Cotton pure.
হ্যাঁ
ভাই, প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
হ্যাঁ, বিক্রি না করতে পারলে যেমন ছয় পিস বানিয়ে থাকলে আমি চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে সারা বছর এইগুলো নিতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, আর যদি মনে করেন যে একটা সিরা ফাড়া থাকে, ওটা চেঞ্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে।
হ্যাঁ, সাথে সাথে।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
না, এরপরে দেখা যাচ্ছে দেখেন আমাদের, হ্যাঁ দেখেন এটা হলো চায়না।
ভাই বড়দের কিছু প্রোডাক্ট দেখবো। ও আচ্ছা, আমি একটু ধরে দেখে, অসাধারণ, সেই সুন্দর হোয়াইটের মধ্যে এরকম বোর্ড পলি থাকবে, এর ক্লিপ থাকবে।
হ্যাঁ দেখেন এটা চায়না, হ্যাঁ বুট থাকবে, এটা হচ্ছে বক্স আছে। হ্যাঁ,
আচ্ছা, সেই সুন্দর হাতের কাজটা কিন্তু অসাধারণ কাজটা দেখেন।
এটা হলো চায়না বুটি।
আচ্ছা ভাই, এর মতো কতটা কালার আছে?
এটা প্রতি এটা মধ্যে দুটা কালার।
দুইটা কালার হবে না?
জি জি জি, এই একটা মাল দেখেন, এটা আমাদের মাল কিন্তু প্রতিটা ডাবল সেলাই।
আচ্ছা ও আচ্ছা, আমরা বডিটা, ও
এ দেখেন আমাদের সেলাই কিন্তু সিঙ্গেল না, প্রতিটা জায়গায় কিন্তু ডাবল সেলাই।
আচ্ছা ডাবল, ও আচ্ছা ডাবল কিন্তু।
দেখেন ডাবল সেলাই, এই যে এই পকেটটা সাইডটা দেখেন, এটা কিন্তু ডাবল সেলাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু টাক দেখো আছে, এটা কিন্তু ছোটার কোনো সম্ভাবনা নেই।
ও আচ্ছা, এখানেও ডাবল, অসাধারণ কিন্তু।
হ্যাঁ ডাবল।
সুইং এর ব্যাপারে হান্ড্রেড হান্ড্রেড।
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা
এই কাপড়ে দেখেন, এটা সাইজ কিন্তু পাকা সাইজ, আমাদের কোনো কাঁচা সাইজের মাল নেই।
একদম ভাই, সাইজটা বলে দেন কত থেকে শুরু বড়দের?
এটা হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, আবার একটা সাইজ আছে ওটা আলাদা।
অসাধারণ স্ল্যাব বাটন। আচ্ছা আচ্ছা, বাজে দেখেন নিজস্ব তৈরি মোজাদ্দেদ গার্মেন্টস কিন্তু।
আর এ জায়গায় এর মধ্যে বাপ ছেলে আছে বত্রিশ ছত্রিশ আছে, বিশ থেকে ত্রিশ আছে, এক বাপ ছেলে সব মিলানো আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ভাই। এরপরে কোনটা দেখবো ভাই?
ঈদের অনেকে ঈদের মধ্যে বাপ ছেলে ম্যাচিং পাঞ্জাবি চাই, যেমন এটা অনেক দোকানে পাবেন না, আমার হ্যাঁ বানায় না।
রাইট। আচ্ছা, অনেকে কিন্তু বানায়ও না কিন্তু।
আমাদের এখানে দেখবেন বাপ ছেলে, প্রতিটা মালে বাপ ছেলে ডিজাইন, same colour same design, same কাপড়, সেম কালার সেম ডিজাইন।
আচ্ছা, সেম কালার হবে, same design. আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এই যে এটা বাপ ছেলে, এটা কিন্তু একটা কালার দেখেছি, কালার কিন্তু প্রতিটা তিনটা করে, হ্যাঁ প্রতিটা তিনটা করে কালার।
তিনটে করে কালার আছে।
যেমন এই একটা করে ডিজাইন দেখাইছি, একটা করে কালার দেখাইছি, কিন্তু প্রতিটা কাপড়ের কালার আলাদা আলাদা আছে।
আচ্ছা, ও আচ্ছা, আলাদা আলাদা হবে।
হ্যাঁ কাপড় আলাদা, কালার আলাদা, এবং কি ডিজাইনও আলাদা।
আচ্ছা, কতটা ডিজাইন হতে পারে ভাই?
ডিজাইন একশো উপরে আছে ভাইয়া, হ্যাঁ একশো উপরে।
একশোর উপরে। বাপ বাবার ছেলে ম্যাচিং করা।
বাপ ছেলে আমাদের সব সম্পূর্ণ বাপ ছেলে।
ভাই এটা বডিটা আমরা খুলে দেখি ভাই।
এই যে দেখেন, এটা হলো ছেলে, হ্যাঁ আর এটা কিন্তু ছয় সাইজ, এটা কিন্তু তিন সাইজ, এটা কিন্তু বাপের।
আচ্ছা, ছেলের জন্য। আচ্ছা, ছয় সাইজ বাপের।
হ্যাঁ এটা হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং আটত্রিশ একটা সাইজ আছে,
আচ্ছা আচ্ছা, আটত্রিশে এক্সট্রা সাইজ আছে।
একটা সাইজ আছে।
আচ্ছা, অসাধারণ, মানে একদম সেম বাপ এবং ছেলেদের।
এটা কিন্তু দেখেন সেম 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 কাপড়, সেম ডিজাইন এবং কি সেম কালার, প্রতিটা তিনটা করে।
আচ্ছা ওকে,
যেমন এটা আমি একটা কালার খুলাইছি, কিন্তু কালার আরো দুটা আছে, হ্যাঁ দুটো আছে।
আচ্ছা আচ্ছা, আরো দুটো আছে। আচ্ছা, এগুলো পাইকারি প্রাইস কত থেকে শুরু করছেন এগুলো?
এগুলো তো বড়দের, যেমন এটা এই ডিজাইন বিষয় না, বিষয় আর অন্য ডিজাইন আছে, অন্য দামের আছে, অন্য কাপড় আছে।
আচ্ছা, সে তো অবশ্যই, হ্যাঁ,
সেটা হলো সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ রংকশ গ্যারান্টি সর্বনিম্ন রেট, কিন্তু এটা পনেরোশো টাকা পর্যন্ত আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা না? রং কস গ্যারান্টি হবে। পনেরোশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ যেমন এই চায়না কাপড়, এটা এটার দাম হলো বেশি, এটা হলো চায়না কাপড়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কিন্তু হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এটা সর্বনিম্ন আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চায়না কাপড় না, একদম মানে ভিতরে কিন্তু হ্যাঁ ছিদ্র ছিদ্র আছে।
হ্যাঁ এটা কিন্তু বাংলা কাপড় না, এটা চায়না কাপড়। দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু দেখেন ওই যে ই আছে, ছিদ্র ছিদ্র আছে, ছিদ্র ছিদ্র আছে।
ওকে, হ্যাঁ রাইট।
এটা কিন্তু কালার আছে, এটা কিন্তু ডিজাইন আরো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ এটা তো একটা ব্ল্যাক দিদি, ছোট ভাই দুটো একটা, এটার মধ্যে সিকোয়েন্স কাজ ছাড়ও আছে।
ও
এটা কালার কিন্তু ব্ল্যাক এবং এটা ডিজাইন কিন্তু অনেকগুলা ডিজাইন, প্রায় চল্লিশটা ডিজাইন উপরে এই কাপড়টার উপরে।
ও আচ্ছা আচ্ছা, এটা চল্লিশটা ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা, অসাধারণ কিন্তু সে ব্ল্যাকের মধ্যে দেখেন সুন্দর লাগছে এগুলো।
আর এই দেখেন এটার মধ্যে কিন্তু বাপ ছেলে আছে,
আচ্ছা, ও আচ্ছা, সেম কালার।
এই এটা কিন্তু কফ হাতা, এটা কিন্তু বাপ ছেলে আছে।
ও আচ্ছা, এটা কফ হাতা না?
হ্যাঁ প্রতিটা মালে কিন্তু বাপ ছেলে আছে, প্রতিটা ডিজাইনে বাপ ছেলে আছে, প্রতিটা ডিজাইনে।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ভাই, আপনাদের আরেকটা কিন্তু শোরুম আছে, ওই শোরুমটা একটু দেখে আসি ভাই। ওকে,
হ্যাঁ শুরু আমাদের আরেকটা হলো যে এস আর শপিং মলে, আরেকটা ধরেন আছে মানান টাওয়ার উপরে।
আচ্ছা আচ্ছা ভাই, ওগুলো আমরা একটু ভিজিট করে আসি ভাই।
আচ্ছা ওকে,
প্রিয় দর্শক, আসলে কেরানীগঞ্জে কিন্তু পায়জামা এবং পাঞ্জাবির কিন্তু বিখ্যাত। দেখেন প্রত্যেকটা দোকানে কিন্তু এখানে আপনারা পাঞ্জাবি এবং পায়জামা পাবেন এদের জন্য। তো বাইরে আমরা আরেকটা শোরুমে যাচ্ছি, ওই শোরুম থেকে আমরা কিছু প্রোডাক্ট দেখেন এত পরিমাণ স্টক কিন্তু বাইরে। আর দেখেন প্রত্যেকটা দোকানে কিন্তু আপনারা পাঞ্জাবি এবং পায়জামা পাবেন হিউজ পরিমাণ। যারা এখনো সংগ্রহ করতে চাননি বা চাচ্ছেন এই কেরানীগঞ্জে কিন্তু আসতে হবে, কেমন? দেখেন আমরা আরেকটা চলে আসলাম আবার।
শুরু দিলি হ্যাঁ তুমি তো কালে গেলাম আমি,
দেখেন এই যে মোজাদ্দেদ গার্মেন্টস কিন্তু বাইরে নিজস্ব কিন্তু দেখেন একটা শোরুম আছে এখানে, দেখেন বাইরে নিজেই কাজ করতে কিন্তু এখানে পলি করতেছে, প্লাস কিন্তু এখানে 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 একটা ভাই একটা কি এটা বাক্স থাকবে, এটা বক্স, এর ভিতরে একটা করে ই থাকবে না, পাঞ্জাবি পাঞ্জাবি থাকবে, পাঞ্জাবি শুধু থাকবে।
সব চায় না এগুলো। হ্যাঁ, বক্স শুধু পাঞ্জাবির মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এই স্মার্ট, একদম অসাধারণ কিন্তু। ও আচ্ছা, তারপরে দেখেন আর একটা এরকম।
অনেক ডিজাইন এগুলো চায় না।
আচ্ছা, অনেক ডিজাইন ভাই, এখানে তো সব কাজ করা হচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাকেট হচ্ছে,
ও আচ্ছা, অসাধারণ কিন্তু। যারা শোরুম কোয়ালিটি চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কিন্তু এখানে কালেকশন আছে দেখেন।
বুঝতে পারেন। এই যেগুলো এই যে বাচ্চা মাল হচ্ছে, সব ধরনের মাল আছে।
আচ্ছা, এখানে বাচ্চা মাল আছে না, সব ধরনের কিন্তু মাল এখানে পেয়ে যাবেন। দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা অসাধারণ কিন্তু, এগুলো স্ট্রং দিয়ে কাজ করা। হ্যাঁ আচ্ছা ভাই, আমরা ফ্যাক্টরিটা আমরা দেখে আসি ভাই।
সিকোয়েন্স সারও আছে। এই যে মাল শোরুমটা একটু ভালো করে নিয়ে
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা মোজাদ্দেদ গার্মেন্টসে কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম।
ওকে,
এখানে দেখেন অনেক কিন্তু কর্মী বাইরে কিন্তু কর্মরত অবস্থা, আর সুন্দর ডিজাইনে কিন্তু এখানে পাঞ্জাবিগুলো মেকিং করা হচ্ছে। হ্যাঁ, আর যারা আসতে চান দেখেন ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে মেকিং হচ্ছে এটা।
দেখেন হ্যাঁ, দক্ষ কারিগর দ্বারা কিন্তু এখানে কাজ করা হচ্ছে। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে আসলে বাইরে মানে কারখানা বা ফ্যাক্টরি আছে কিনা, আসলে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সন্দেহ এড়াতে কিন্তু আমরা এরকম নিয়ে আসলাম। আর যারা ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান, এখানে কিন্তু স্টক আছে হিউজ পরিমাণ, সেই গোডাউনটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো। আপনাদের একটু স্টকটা আমরা দেখে আসি ভাই।
হ্যাঁ, স্টক নিচে আছে ভাই,
তারপর আমরা এখানে দেখেন ফ্যাব্রিক্স গুলো দেখেন বাইরের যে আছে, এখানে রোল আকারে কিন্তু এগুলো আছে, অসাধারণ সেই ফ্যাব্রিক্স গুলো।
এটা সব বাংসুর, বাংসুর।
বাংসুর না?
হ্যাঁ, বাংসুর কাপড়, এগুলো বাংসুর কাপড়।
আচ্ছা, বাংসুর ফ্যাব্রিক্স গুলো এগুলো দেখেন এখানে আছে। আচ্ছা ওকে, এইবার আমরা দেখাবো যে গোডাউনটা দেখেন, এখানে হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট দেখেন, এখানে হিউজ পরিমাণ দেখেন, এখানে হিউজ পরিমাণ কিন্তু স্টক চলে আসছে।
ভিডিও করে।
দেখেন এত পরিমাণ স্টক আসলে কোথায় পাবেন না। যারা একদম এখানে হোলসেল নিয়ে আর হোলসেল দিতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কেমন, একদম প্রচুর পরিমাণ কিন্তু মাল পাবেন একদম কম প্রাইসে। কেমন এক ভাই এখানে কিন্তু আসছে।
হ্যাঁ, কোথা থেকে ভাইয়া?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা আমার
আমি বগুড়া শেরপুর থেকে আসছি।
বগুড়া শেরপুর থেকে। ভাই আমাদের মাল বিক্রি করে কেমন হচ্ছে?
বগুড়া শেরপুর থেকে আছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
হম ভাই বগুড়া শেরপুর থেকে আসছেন
হ্যাঁ, আমি বগুড়া শেরপুর থেকে আসছি এখানে মোজাদ্দেদের পাঞ্জাবি নিতে।
ভাই। আচ্ছা, মোজাদ্দেদের পাঞ্জাবিগুলো কোয়ালিটি সম্পর্কে আমাকে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো, গুণগত মালও ভালো।
আচ্ছা, আপনি কি এখানে রেগুলার প্রোডাক্ট নেন?
না, আমি এখান থেকে হ্যাঁ এগুলো রিলেই অনেক মনে হয় তাও চার পাঁচ বছর হবে।
রেগুলার নেন চার পাঁচ বছর।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, ওইখানে আপনি রিটেল বিক্রি করেন নাকি হোলসেল দেন?
এই মাল
না আমি খুচরা বিক্রি করি এনাকে কিনে।
খুচরা বিক্রি করেন এখানে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে বড় ভাই আমার এগুলি
এদের এনাদের হ্যাঁ চয়েস দিছি।
এগুলো কি আপনি চয়েস দিয়েছেন?
এখানে সেলাই ফিনিশিং ভালো, সেলাই ফিনিশিং ভালো।
ভালো। আচ্ছা, কোয়ালিটি তো খুবই ভালো। আর প্রাইস কি ওনারা কি মানে কোয়ালিটি অনুযায়ী কি প্রাইসটা কি কম নিচ্ছে না বেশি নিচ্ছে?
না, সাধ্যের মধ্যেই আছে।
সাধ্যের মধ্যে নিচ্ছে। কেউ যদি আপনার ভিডিও দেখে এখানে আসতে চায়, আসলে এটা তো একটা গোডাউন, মানে এখান থেকে আপনি মাল, আচ্ছা এখানে এখান থেকে মাল বেছে বেছে নিচ্ছেন তাই তো?
আমাদের আরো আছে, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে তো কোনো এক্সট্রা মাল কোনো আপনাকে বেশি দেয় না, এরকম কি দেয়?
না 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 না
মানে যে আপনি যেটা চয়েস না সেটাও মাল ভাই ঢুকাই দিল, এরকম কোনো প্রতারণা নেই,
না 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 এরকম কোনো অপশন নাই। না, আমার যেটা পছন্দ সেটাই দিবে শুধু।
সেটাই দিবে, মানে বেশি দেওয়ার চেষ্টা করে না।
হ্যাঁ, না না না,
আচ্ছা, যারা আসতে চায় তারা তো এখানে নির্বিঘ্নে আসতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসতে পারবে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।